তোকে চেহারা কি খুব ভালো, তোর তো সাদেই মাল নাই কে, যাইন থেকে নাহলে রাখতে বাই করমু, যা।
কি শান্তি! আজকে আমার গার্লফ্রেন্ডে কইছে যে যদি চোদ্দই ফেব্রুয়ারির দিন তুমি প্রস্তাব দিতে পারো তাহলে তোমার প্রেমের প্রস্তাব গ্রহণ করবো। যাই।
আজকে চোদ্দই ফেব্রুয়ারি, যেভাবেই হোক লাইলিকে আমার বলতেই হবে যে আমি তোমাকে ভালোবাসি।
এই যে আমার বুইনেরে তোমার হাতে তুলে দিলাম, তোমারে যা নেওয়ার পরে আমার বাড়ির ত্রিসীমানায় না দেখি, যেটার নিকে তুমি আইছিলা ওটা তোমারে দিয়া দিছি। এই চোদ্দই ফেব্রুয়ারি কইরা কইরা আমার বাড়িটা তুমি একবারে দোফা করে হালাইছাও, তোমারে জানি আমার বাড়ির আশেপাশে আর না দেখি, কথাটা জানি মনে থাকে। এরপরেও যদি তোমারে আমার বাড়ির আশেপাশে দেখি, ঠ্যাং বাইঙ্গা হাতে ধরাই দিম একবারে।
ভাই আপনি চিন্তা করেন না, আর দোয়া করেন চোদ্দই ফেব্রুয়ারি আপনার বই না ঘুরে আবার জানি সহি সালামতে ফিরে দেওয়া যায় হারি।
ফিরে যাওয়ার দরকার নাই, তোমার কাছে দিলাম, তুমি নিয়ে কইরা কাটা খাওয়া।
ভাই আপনি এটা কোনো কাম করছেন? আপনি কত আশা দিয়ে রাখছেন আমার আর রাকিব রে যে আপনার বোনের আঙ্গুর কাছে বিয়ে দেবেন। চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে আপনি দিলেন আপনার বোনের কার কাছে? রাব্বির কাছে।
রাব্বির কাছে।
আপনি যে চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে আপনার বোনের করলেন কি, রাব্বির কাছে দিলেন। রাব্বি কিন্তু পোলা ভালো না, আর শরীরে কাম বাজে না। কিরে
আর ও একটা নষ্ট বলা, ও পনেরো দিন ধরে গোসল করে না।
তোকে চেহারা কি খুব ভালো, তোর তো সাদেই মাল নাই কে, যাইন থেকে নাহলে রাখতে বাই করমু, যা।
এই খারাপ কনে গেছিলা?
গেছিলাম ওই যে ইয়ে পোপাড়া,
খুব পারা।
ক্যারাম বোর্ড খেলবার।
তুমি চুপ থাকো। তা তোমার তো ফুল কে
আর ফুল এই যে সঙ্গী বাস নাই যে এমনি গায়ে।
বাস না নিকে ফুল, আমি বুঝি না কিছু।
কি বোঝো তুমি?
আজকে জানি কি দিন?
আজকে ভালোবাসা দিবস।
হ্যাঁ
হ্যাঁ ওইটাই।
ওই তো ভালোবাসা দিবস, তাহলে কথা বাড়াইছে না। চোদ্দই ফেব্রুয়ারির দিনে তোমরা ফুল না কি করো আমি জানি না,
কি করি
কি করো ওটা তোমরাই জানো। কাম নাই কাজ নাই, খালি ফেরারির মতো গরো আর ভালো এক বাপ জোড়া দিছাও। কালি অনেক কাজে যাবা, বড় হয়েছাও তাই কি হয়েছে, সংসারের দায়িত্ব নাই তোমার? ভালো একটা বাপ জোড়া দিছাও তুমি।
কামাই তো একসময় আমিও করছি, তখন কিন্তু সংসারে তো এটা কথা হয় নাকি। হ্যাঁ, আর এই যে তোরে এত বড় ডাঙ্গর করছে কারা? এই আমি, আমার কামাই খাই তুই ডাঙ্গর হয়েছে। হ্যাঁ, কামাই করে যখন খিলাইছি, যখন ভঙ্গের মধ্যে দিছাও তখন তো তোমার খুব ভালো লাগছে। আর এখন আমি কয়দিন বয়ে রয়েছি, এটা চোদ্দই ফেব্রুয়ারিতে ঘুরতেছি আর তোমার
তা বুঝলাম তুমি কামাই করছাও ব্যাক করছাও, তাহলে এই বয়সে তুমি চোদ্দই ফেব্রুয়ারি কি পালন করো?
আরে চোদ্দই ফেব্রুয়ারি যুবক প্লানে পালন করে।
হ্যাঁ
আমার বয়স তিরিশের উপরে লিখিব, কিন্তু আমার এখন পুরা বাপ যুবকের, তাই চোদ্দই ফেব্রুয়ারি ওরে নিয়ে আমি ঘুরতেছি।
আচ্ছা, ওর বয়স কি আর তোমার বয়স কি? তুমি তো অন্যকে ঘোরো।
তাতে তাতে কি হয়েছে? একটা কথা মনে রাখো তুমি, বয়সে কোনোদিন বন্ধুত্ব না। ওর বয়স বিশ, আমার বয়স তিরিশ, তাতে কি হয়েছে? বন্ধুত্ব করতে হইলে বয়স কোনো ম্যাটার না। এই জন্যই আমি ওর সাথে বন্ধুত্ব পাচ্ছি। আর চোদ্দই ফেব্রুয়ারি যত ঘোরাঘুরি আছে, মেয়ের লাগে ফুটতে আছে, সব ওর নিয়ে করবো। কিরে,
আজকে সারাদিন আমরা ঘুরমু।
আমি তো বন্ধুত্ব নিয়ে এখনো কথা কই নাই। চোদ্দই ফেব্রুয়ারি পালন করার মতো বয়স কি তোমার এখনো আছে নাই? আমি হেইডা কইছি।
সত্তর বছরের মানুষ যদি চোদ্দই ফেব্রুয়ারি পালন করা হয়, আমার বয়স তিরিশ, আর চল্লিশ বছর ই আছে, চল্লিশ বছর পরে আমি চোদ্দই ফেব্রুয়ারি পালন করব।
অনেক বুইরা বুইরা মানুষের মাথায় চুল মুল কিছুই নাই, হেরাও চোদ্দ চোদ্দই ফেব্রুয়ারি পালন করে, হেরতে তো মাথায় কিছু চুল আছে।
আর ওই তরে কই, তোর বয়স কি আর হের বয়স কি? আই তুই জান কেন তোর বয়স কি আর হের বয়স কি? যা, তাও খারাই থাকে যায় না।
যাও দোস্ত।
আর চোদ্দই ফেব্রুয়ারি যদি পালন করাই না গে, তোমার বয়স লোকে হাতে কইরো।
আচ্ছা ঠিক আছে, কর্মনি, তোমার তো বাকনান লাগবো না। আর শোনো, কামাই করবার যাবার করেছো না, আমি যাবনি, তখন দেখি তুমি ঘরের মধ্যে বয়ে বয়ে খাও নাকি।
চোদ্দই ফেব্রুয়ারি সারাদিন আপনার বোনরে না জানি ঘুরে আবার।
এই কলস নাও।
কাছে আর রাকিবের কাছে বিয়ে দিলাম।
ইয়ে ওর নাম সগের।
হ্যাঁ শোনেন, ওর শরীরে কিন্তু কাম বাজে না। রাব্বির কাছে আপনার বোনের দিয়ে দিলেন এই সত্যি।
এ ও
অ্যাকশন আগেই দাঁত বাই করে দিতে।
কদের পোলা ওটা জিন্সের পোলা।
আপনার বোনের যে রাব্বির কাছে দিলেন, আসিস না, চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে আপনার বোনের তার কাছে দিলেন। আপনি যে চোদ্দই ফেব্রুয়ারি
এই যে আপনার বোনের না ফেব্রুয়ারি।
আচ্ছা এটুকু না।
আই খারাপ, এই খারাপ হয়ে গেছি, যাও।
গেছিলাম যে একটু পরে, এখন ব্যানাইতেছে অনেক।
কামাই জামাই বাদে না কি ভাব দিলা তুমি? বাপ বোনের খেপ। আচ্ছা চোদ্দই
হ্যাঁ, বয়সে বন্ধুত্ব হয় না।
আচ্ছা সাইড দেই।